পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা কাপড় হাটে চলে এসেছি। আজকে আপনাদেরকে কাপড়ের বাজার দর জানিয়ে দেব। তাঁতি ভাই ও ব্যাপারী ভাইদের সাথে সরাসরি কথা বলে বাজার পরিস্থিতি জানিয়ে দেব এবং কাপড় ব্যবসা এবং সুতার ব্যবসা কেমন হচ্ছে সেটাও আপনাদের জানিয়ে দেব। বাংলাদেশে কয়েকটি কাপড়ের হাট আছে, তার মধ্যে পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা বৃহত্তর কাপড় হাট। এই হাটটি প্রাচীনতম হাট।
পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা কাপড় হাট থেকে Sanivision twenty four channel সরাসরি আজকে ব্যাপারীদের সাথে কথা বলে জানিয়ে দেব কাপড় বেচা কেনা কেমন হচ্ছে এবং ঈদের আগ মুহূর্তে প্রস্তুতি তাদের কেমন আছে। সঙ্গে থাকুন। আপনার আজকে কাপড় বেচা কেনা কেমন হচ্ছে আতাইকুলা হাটে?
ভালো না, খুব খারাপ। সুতার দাম বেশি, কাপড়ের দাম নাই। আমরা খুব অসহায়, আমার পাশে কেউ লোকই নাই, বুঝছেন? পিজির দাম কমলি পরে আর বাড়লি পরে তখন মাথা খারাপ হয়ে যায়। আর কাপড়ের দামের কথা করে কেউ নাই, মানে আমার এক কথা, আমার অসহায়, কেউ লোকই নাই আমার পিছনে। অরিজিনালি কোনো মিল নাই, কোনো মিল নাই, একটু মিল নাই বস।
সুতার দামের সাথে কাপড়ের দাম মিল নেই,
তো খুব আমরা অসহায়।
তাহলে কি কাপড়ের ব্যবসা আপনাদের সন্তুষ্টজনক হচ্ছে না?
না না না, কোনো মতেই হচ্ছে না।
পাবনা জেলার ঐতিহ্যবাহী আতাইকুলা কাপড় হাট। এই হাটটি প্রাচীনতম হাট। প্রাচীনকাল থেকেই এই হাটটি বসে কাপড়ের জন্য বৃহত্তর আতাইকুলা। বাংলাদেশে কয়েকটি কাপড়ের বৃহত্তর হাট আছে, তার মধ্যে পাবনা জেলার আতাইকুলা কাপড় হাট। এখানে কোটি কোটি পিস কাপড় আমদানি হয়। এখানে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে ব্যাপারী এবং তাঁতিরা এখানে এসে কাপড় বেচা কেনা করেন। বিশ্ব রোডের পাশেই এই হাটটি। যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুন্দর। আতাইকুলা বাজার বাস স্ট্যান্ড থেকে সোজা হেঁটেই হাটের মধ্যে প্রবেশ করা যায়। এখানে থাকা খাওয়া সর্বব্যবস্থা সুশৃঙ্খলভাবে এখানে আপনাদের জন্য হাট কর্তৃপক্ষ সেবাগুলো দিয়ে থাকেন। তাই বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে ব্যাপারী এবং তাঁতিরা এসে কাপড় বেচা কেনা করে থাকেন। সারি সারি দোকান বসিয়েছে তাঁতি ও ব্যাপারী ভাইরা। অনেক সুন্দর লাগছে, আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গেই থাকুন।
কাপড় কেমন বেচা কেনা হচ্ছে?
কাপড় বেচা কিনা নাই ভাই তো। না,
আপনার সুতা এবং কাপড়ের দাম কেমন?
সুতার দাম বেশি, কাপড়ের দাম কম। রঙের দাম বেশি, কাপড় লেই না। আবার বেচলে পরে যে দামে বেচা যায় লাভ হয় না। আমার খুব দুরবস্থা। আমার তাঁত আছিল পনেরোটা, এখন পাঁচটা এসে ঠেকছে।
লস খাইতে।
আরো এক ব্যবসায়িকের সাথে আমি দেখি সামনে আসছে, কথা বলি। আহ কেমন ব্যবসা হচ্ছে কাপড় বা সুতা?
আমাদের সুতার দাম এদিকে বৃদ্ধি এবং আমাদের কাপড় বাজার মূল্যে আমরা যে দামে বেচা কেনা করছি তাতে আমাদের অনেক টাকা লস হচ্ছে। হ্যাঁ, আমাদের যে তাঁতের সংখ্যা ছিল সেখান থেকে কমতে কমতে প্রায় তৃতীয় অংশ শেষ হয়ে গেছে, এখন আর এক ভাগ বাঁচে। হ্যাঁ, তো এখন আর আমরা কতক্ষণ মার্কেটে থাকতে পারবো এটা আমরা নিজেই বুঝতে পারছি না।
ব্যবসায়িক এবং তার ভাইদের আফসোস, তাদের যে বর্তমান মূল্য চলছে সেভাবেই তারা সুতা এবং কাপড় কিনে তারা কোনো মতোই তাদের বিশেষ করে খরচ উঠছে না, ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আর একজন লুঙ্গি ব্যবসায়ীর সাথে কথা বলবো। লুঙ্গি বা সুতার ব্যবসা বা লুঙ্গির ব্যবসা কেমন হচ্ছে জানা?
আসসালামু আলাইকুম। আমাদের অবস্থা বর্তমান খুব খারাপ। অর্ধ অর্ধি তাঁত চলতেছে, সুতার দাম অধিক বেশি। তাঁতিরা এখন মিসমার হয়ে যাচ্ছে, তাঁত খুঁটে বন্ধ হয়ে যাচ্ছে। এর ব্যবস্থা সরকার না করলে আমরা উঠে যাব, একবারে ব্যবসা থেকে বঞ্চিত হয়ে যাব।
সুতা এবং কাপড়ের দাম মিলনি?
না, মিল নাই, অনেক ডিফারেন্ট। সুতার ব্যবসা করে কোটিপতি, আর কাপড়ের ব্যবসা করে দরিদ্র মানুষ, তাঁতি সম্প্রদায়। তাঁতি সম্প্রদায় ওই কাছে কিছু না, ওরা যে রেট করবে সেই রেটে আমাদের মাল নিতে হবে। আর আমার কাপড় এসে থানে একশো দেড়শো টাকা কম।
আতাইকুলা কাপড় হাট থেকে ব্যাপারী ভাই এবং তাঁতি ভাইদের সাথে কথা বলে আজকে আপনাদেরকে বাজার পরিস্থিতি জানিয়ে দিলাম এবং তাদের ব্যবসার পরিস্থিতি জানিয়ে দিলাম। Sheikh Sunny, Sanivision twenty four, Ataikula কাপড় হাট, পাবনা।